বিশ্বের ভয়ঙ্কর পাঁচটি রাস্তা। চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যাক। পথ যেদিকে যাক, এগিয়ে যাওয়াই তার ধর্ম। তাই বলে সব পথে যাওয়া কিন্তু এক কথা নয়। কিছু পথ বিপজ্জনক। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাঁচটি রাস্তার খবর জানিয়েছে স্টাডিও নামের একটি ওয়েবসাইট। এইসব রাস্তা দিয়ে এগিয়ে শেষ পর্যন্ত প্রাণ নিয়ে ফিরতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করবে সবাই। Number one, the Atlantic Ocean Road. পাক্কা সাড়ে আট কিলোমিটার লম্বা, অবস্থান যা রীতিমতো সমুদ্রের মধ্যেই। সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপের সাথে মোট আটটি সেতু জুড়ে তৈরি হয়েছে এই রাস্তা। সমুদ্রে যখন লম্বা আর বড় বড় ঢেউ খেলে যায় তখন ভয়ঙ্কর হয়ে ওঠে ওই রাস্তা। ঝড় উঠলে তো কথাই নেই, ও পথে কেউ গিয়েছে তো মরেছে। তবে যেমনই হোক না কেন পর্যটকদের বেশ পছন্দের একটি জায়গা। Number two, Thousand Yungas Road. বলিভিয়ার তেতাল্লিশ মাইল লম্বা ভীতিকর এই রাস্তাকে বলা হয় ডেথ রোড বা মৃত্যুপথ। তবু এই রাস্তা ধরে কিছু কিছু মানুষকে চলতে হয়, কারণ বেশ কিছু গ্রামে যাওয়ার জন্য এই রাস্তায় বিকল্প কোনো পথ নেই। দুর্ঘটনায় প্রতি বছর হাজার খানেক মানুষ মারা যায় এই রাস্তায়। Number three, Vitim river crossing. নদী পেরাবার ছয়শো কিলোমিটার লম্বা ভিতিমের এই রাস্তা। সাইবেরিয়ার এই ব্রিজটি খুব সরু এবং বিপজ্জনক। শীতের সময় যখন চারপাশে কুয়াশা ঢাকা অথবা বৃষ্টির দিনে এই রাস্তায় পেরোতে চাইলে প্রচণ্ড সাহস দরকার। The shearing road. Shearing থেকে স্টিয়ারিং যাওয়ার পথে একটি ভারতে খুবই দুর্গম এক রাস্তা। পাথরে এই রাস্তা রীতিমতো বিপজ্জনক। বৃষ্টির সময় কাদা জমে গেলে এই রাস্তার সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ রাস্তাটি যখন পিছলে হয়ে যায় যানবাহনের নিয়ন্ত্রণ রাখাও তখন কঠিন হয়ে যায়। Number five, the Himalaya road. Himalaya পর্বতে ওঠা যেমন বিপজ্জনক, হিমালয় আশেপাশের রাস্তায় তেমনই ঝুঁকিপূর্ণ। শীতের সময় পুরো রাস্তা তুষার আর পানিতে ভরে যায়। রাস্তাটি এই সময়ে চরম বিপজ্জনক হয়ে ওঠে। ড্রাইভারে যদি তখন সাবধানে না চলেন তাহলে সে যাত্রাই হতে পারে তার শেষ যাত্রা।